গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বঙ্গ বিজেপির সংগঠন। গত কয়েকদিন ধরে, অর্থাৎ 14-15 দিন ধরে রাজ্য জুড়ে মিস কলের মাধ্যমে সদস্য সংগ্রহের কাজ শুরু হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। বঙ্গে অত্যন্ত জীর্ণ দশা এবং কঙ্কালসার বিজেপির সংগঠনের খণ্ডচিত্র ধরা পড়ছে। গত কয়েকদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যে দেখা গেছে 13 দিন ধরে যে সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল, যা ঘটা করে উদ্বোধন করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত মিঠুন চক্রবর্তী, 13 দিনে মাত্র 10 লক্ষ সদস্য সংগ্রহ হয়েছিল। তারপরে সদস্য সংগ্রহ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে আরো দু দফায় ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে 1 কোটি সদস্য সংগ্রহের যে টার্গেট দেওয়া হয়েছে তা যেন 50 লক্ষ পূরণ হয়। যদি পূরণ না হয় বিজেপির রাজ্য নেতৃত্ব যেন দিল্লিতে না মুখ দেখান। সেই জায়গাতেই বিজেপির সংগঠনের কি দৈন্যতা এবং কঙ্কালসার অবস্থা তা আজকে বিজেপি নেতা অনুপম হাজরার একটা টুইটে প্রকাশ পেয়েছে। টুইটে অনুপম হাজরা কি বলেছেন? টার্গেট পূরণ করার তাগিদে বঙ্গ বিজেপির সংগঠনে বসে থাকা কোলা ব্যাঙের নির্দেশে এ রাজ্যের বিজেপি নেতারা 5-6টি করে সিম কার্ড তুলেছেন। হায়রে ঢপের সংগঠন, এই বক্তব্য বিজেপি নেতা অনুপম হাজরার। কারণ সুকান্ত মজুমদারের নির্দেশে এ রাজ্যের বিজেপির পরিচিত নেতারা এবং কর্মীরা 5-6টি করে সিম কার্ড তুলেছেন। সেই সিম কার্ড দিয়ে নির্দিষ্ট নাম্বারে মিস কল দিয়ে সদস্য হচ্ছেন। এ এক নতুন কেলেঙ্কারির অভিযোগ অন্য কোনো রাজনৈতিক দল করেননি, করেছেন বিজেপির সহ সভাপতি অনুপম হাজরা। অনুপম হাজরা গত কয়েকদিন ধরেই বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করছিলেন। সেই জায়গাতে যখন কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে এ রাজ্যের অবজারভার সুনীল বানসাল এবং সর্বভারতীয় ক্ষেত্রে ঋতুরাজ সিং, যিনি সদস্য সংগ্রহ অভিযানের দায়িত্বে রয়েছেন, তারা যার পরনায় অখুশি হয়েছিলেন এ রাজ্যের রাজ্য নেতৃত্বের ওপর। কারণ এই সদস্য সংগ্রহ অভিযানের মূল দায়িত্ব দেওয়া হয়েছে সুকান্ত মজুমদার, সংগঠন সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
সেখানেই তারা হোঁচট খেয়েছেন। 13 দিনে মাত্র মিস কলের মাধ্যমে সদস্য সংগ্রহ হয়েছে 10 লাখ। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে আরো দু দফায় তারা সদস্য সংগ্রহ অভিযানে নামবেন। আজ সকাল থেকে বিজেপির বিধায়করা চায়ের দোকানে, মুদির দোকানে, লটারির দোকানে ঘুরে বেড়াচ্ছেন, সেখানে সদস্য সংগ্রহ তারা করছেন। কিন্তু যে কেলেঙ্কারির অভিযোগ আজকে বিজেপির সহসভাপতি অনুপম হাজরা করলেন, তা নিয়ে কিন্তু কোনো মন্তব্য করেননি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীরা। যেভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন, এক নতুন কেলেঙ্কারির অভিযোগ এনেছেন, 5-6টি করে সিম কার্ড তোলা হচ্ছে, সেই সিম কার্ড থেকে নাকি মিস কল দিয়ে টার্গেট পূরণ করা হচ্ছে। দলীয় সংগঠনের মধ্যেই যদি এত বড় একটা দুর্নীতি থাকে, তাহলে তো কেন্দ্রীয় নেতৃত্বের অবিলম্বে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা উচিত। একটা সংগঠন, তার মধ্যেও কোনো স্বচ্ছতা নেই। কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে পড়ে এই নতুন ওষুধ নাকি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা আবিষ্কার করেছেন, সেই কথাই কিন্তু বিজেপির সহসভাপতি অনুপম হাজরা করলেন। এতদিন পর্যন্ত এইসব অভিযোগ বা বিজেপির ভঙ্গুর দশা, সংগঠনের অবস্থা নিয়ে বিভিন্ন অবিজেপি রাজনৈতিক দলগুলি কটাক্ষ করতেন, কিন্তু যেভাবে দলের অভ্যন্তরে এই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাতে এই গোষ্ঠীদ্বন্দ্ব সামলাবার জন্য আবারও কি কেন্দ্রীয় নেতৃত্বকে পথে নামতে হবে, নাকি রাজ্য নেতৃত্বের ওপর যেভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন, তাতে সুকান্ত মজুমদারের পথ যে রাজ্য সভাপতি রয়েছে তা খুব তাড়াতাড়ি তিনি হারাতে চলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আবারও সেই দলের পুরনো সৈনিক হয়তো দিলীপ ঘোষের ওপর তারা ভরসা করবেন, কারণ যেটুকু বিজেপির এ রাজ্যে ভালো অবস্থা তৈরি হয়েছিল বা সোনালী দিন শুরু হয়েছিল তা দিলীপ ঘোষের হাত ধরেই। তাকে যেভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার বারবার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তার বিরুদ্ধে মন্তব্য করে তাকে দলে কোণঠাসা করে দিয়েছেন, তার ফল তারা হাতে নাতে পাচ্ছেন। সেই মতোই কিন্তু লোকসভা আসনে তাদের 6টি আসনকে হারাতে হয়েছে। সেখানে বিজেপির রাজ্য নেতৃত্বের সিদ্ধান্তহীনতাকেই দায়ী করেছিলেন দিলীপ ঘোষ। তিনি একসময় বলেছিলেন, সংগঠন নতুন এমপি পাওয়ার জন্য কোনো প্রার্থী বদল করেন। রাজ্য নেতৃত্ব দেখছি যে প্রার্থীকে হারানোর জন্যই নাকি প্রার্থীদের এলাকা পরিবর্তন করেছেন। দিলীপ ঘোষকে মেদিনীপুর আসন থেকে বর্ধমান দুর্গাপুরের মতো কঠিন আসনে পাঠিয়েছেন। অগ্নিমিত্রা পালকে সাংসদ করার স্বপ্ন দেখেছিলেন শুভেন্দু অধিকারী, তিনি তাকে মেদিনীপুর আসনে প্রার্থী করেছিলেন। তবে যার পর পরিশ্রম করেছিলেন এই শুভেন্দু অধিকারী, কিন্তু তার প্রার্থী অগ্নিমিত্রা পালকে তিনি জেতাতে পারেননি। লোকসভা ভোটে যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল সেখানে নাকি শুভেন্দু অধিকারী সেই প্রার্থী তালিকার সবুজ সংকেত দিয়েছিলেন, কেন্দ্রীয় নেতৃত্ব তার উপর ভরসা করেছিলেন। কিন্তু দেখা গেল যে 18 থেকে তাদের সদস্য সংখ্যা 12-তে নেমে গেল, অর্থাৎ 6টি সংসদ পদ তাদের হারাতে হলো। অন্যদিকে দিলীপ ঘোষের রাজত্বে যে 77টি বিধানসভা আসনে তারা জয়লাভ করেছিলেন, সেটা শুভেন্দু অধিকারীর রাজত্বে কমতে কমতে 68-তে নেমেছে। আগামী কয়েকদিন ধরে আরও তা কমতে শুরু করবে। তা কোথায় শেষ হবে, অর্থাৎ 2026-এর বিধানসভা ভোটের আগে কতজন বিধায়ককে তারা পাশে রাখতে পারবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং আরও একটি ঘটনা বলে রাখি, গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, যদিও এই বিষয়টি বা এই প্রতিবেদনটার সঙ্গে কোনো মিল নেই। গতকাল নন্দীগ্রামে ভেকুটিয়া 2 যে সমবায় সমিতির নির্বাচন ছিল, সেই সমবায় সমিতির যে নির্বাচন, সেখানে শুভেন্দু অধিকারীর যে বাড়ি রয়েছে সেই বুথেই বিজেপি প্রার্থী হেরেছেন। সেখানেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে। অর্থাৎ শুধুমাত্র রাজ্য নেতৃত্বের মধ্যে নয়, জেলা নেতৃত্বের বিভিন্ন জায়গাতে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। এই বুথে শুভেন্দু অধিকারীর প্রার্থী পরাজিত হওয়ার পরেই বাপ্পাদিত্য গর্গ, তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি রয়েছেন, তার উপর বিজেপি কর্মীরা আক্রমণ করে। তিনি আহত অবস্থায় নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। সেখানেও ভারতীয় জনতা পার্টির একটা গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে বলে ভারতীয় জনতা পার্টির ব্লক নেতৃত্ব জানিয়েছেন। সেখানে অনিমেষ দাস তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন। যদিও এই সমবায় সমিতি বিজেপি দখলে রাখতে পেরেছে। সেই জায়গাতে বিজেপির রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলা নেতৃত্বেও বেশ কয়েকটি জায়গাতে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। যেভাবে আজকের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে দায়ী করলেন এই অনুপম হাজরা, তিনি টুইট করেছেন। টুইট করার পরে রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় পড়েছে। কারণ একসময় তৃণমূল কংগ্রেস করতেন, ভারতীয় জনতা পার্টিতে ঘটা করে তাকে জয়েন করানো হয়েছিল। এই যদি ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সংগঠনের অবস্থা হয়, তাহলে 2026 আর 14-15 মাস বাকি রয়েছে নির্বাচন হতে, সেখানে বিজেপির কি হাল হবে তা কিন্তু এখন থেকেই পরিষ্কার। কারণ যেভাবে রাজ্য জুড়ে সদস্য সংগ্রহ অভিযান চলছে, শুভেন্দু অধিকারী বলেছেন তারা নাকি 2 কোটি 27 লক্ষ ভোট পেয়েছিলেন গত লোকসভা নির্বাচনে, তারা আর 1 কোটি ভোট পেলেই তারা নবান্ন দখল করবেন। সেই জায়গাতে মিস কল দিয়েও তারা সদস্য সংগ্রহ করতে পারছেন না। কারণ যে ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলগুলি রয়েছে সেখানে এই অভিনব প্রথা কখনোই চলে না। সদস্য সংগ্রহের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হয়, বেশ কিছু ফর্ম ফিল আপ করতে হয়। কিন্তু এখানে অদ্ভুতভাবে সদস্য সংগ্রহ হচ্ছে বিজেপির, ফোনের মিস কল দিয়ে সদস্য সংগ্রহ করে ফেলছেন। কোনো বাড়িতে বিজেপির কর্মী থাকলে সে পরিবারের যদি 5টা 6টা ফোন থাকে, তার থেকেই তারা সদস্য হয়ে যাচ্ছেন। সেই জায়গাতেই রাজ্য নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ রয়েছেন। কারণ যেভাবে একই পরিবার থেকে বুড়ো থেকে বাচ্চা তারা সংগঠনের সদস্য হয়ে যাচ্ছেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এই সংগঠন তৈরি নিয়েও একটা অস্বচ্ছতা, একটা দুর্নীতি এবং একটা কেলেঙ্কারি কিন্তু সামনে আসছে। ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব যে বিষয়টি সামনে এসেছে তা নিয়ে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তদন্ত করবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে এই 50 লক্ষর টার্গেট কি রাজ্য নেতৃত্ব পূরণ করতে পারবেন না? তাহলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কিভাবে দিল্লিতে মুখ দেখাবেন? যেভাবে তাদের মুখের ওপর দিল্লির দরজা বন্ধ হয়েছে, তাতে যদি এই সংগঠনের অবস্থা হয় এবং যেভাবে সহসভাপতি অনুপম হাজরা বলেছেন যে 5-6টি করে সিম কেনা হচ্ছে, একটা নতুন সিম কেলেঙ্কারি তৈরি হচ্ছে, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই সংগঠনের যে চূড়ান্ত অবনতি হয়েছে তা কিন্তু গত যে উপনির্বাচন হলো সেই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে ফলাফল হবে বলে আশা করা যাচ্ছে, তাতেই কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছে রাজ্য নেতৃত্ব।
এবার সংগঠনের রদবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ এই ভঙ্গুর এবং ভগ্ন দশায় যে ভুগছে এ রাজ্যের বিজেপির সংগঠন, তাকে বেশি দিন হয়তো রেয়াত করবে না কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ 2026-এর বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসকে লড়াই দিতে হয় তাহলে এই সংগঠনকে একেবারে ঢেলে সাজাতে হবে। সেই ঢেলে সাজানোর জায়গাতে যে দিলীপ ঘোষের ওপর তাদের কি ভরসা করতে হবে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।